এই বাংলায় চাকরির নিয়োগে দুর্নীতি পিছু ছাড়ছে না। আবার পশ্চিমবঙ্গ পুলিশে মহিলা কনস্টেবল নিয়োগে দুর্নীতির অভিযোগ। আজ বেলা 12টা নাগাদ মহিলা চাকরির প্রার্থীরা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসের সামনে এসে হাজির হয়। তারা রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে চান। তাদের দাবি, পরীক্ষায় ন্যূনতম পর্যায়ে যারা পাশ করেনি তাদের মূল পরীক্ষায় পাশ করিয়ে চাকরির নিয়োগের তালিকায় নাম উঠে গেছে। আজ এরা নিজেদেরকে বঞ্চিত চাকরি প্রার্থী বলে দাবি করছে। এরাই চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করে শ্রেয়া ঘোষ এবং মৌমিতা গুইন দুজনের নাম উল্লেখ করলে তড়িঘড়ি পুলিশ কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান তাদের নাম নিয়োগ তালিকা থেকে বাতিল করে। আরক্ষা ভবনের সামনে চাকরি প্রার্থীরা এলে তাদেরকে বাইরেই আটকে দেয় বিধাননগর পূর্ব থানার পুলিশ। অবশেষে চাকরি প্রার্থীদের কাছ থেকে ডেপুটেশন নেন রিক্রুটমেন্ট বোর্ড। চাকরি প্রার্থীদের দাবি, যদি তাদের দাবি মতো বিষয়গুলি খতিয়ে না দেখা হয় তাহলে তারা আইনের দ্বারস্থ হবেন বলে জানান।
নাহলে এইভাবে আপনারা ঢুকতে পারবেন না, ঠিক আছে? সেটা আমরা বলতে পারবো না, ঠিক আছে? কিন্তু এইভাবে ঢোকা যায় না, ঠিক আছে? এইভাবে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এ এইভাবে ঢুকতে পারেন না আপনারা, ঠিক আছে? ঢোকার একটা প্রোটোকল থাকে, সেই প্রোটোকল অনুযায়ী আপনাদেরকে আসতে হবে।
আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন, কিন্তু একসঙ্গে হবেন, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু এত লোক একসাথে ঢুকতে পারবেন না।
একজনকে আপনারা
একজনকে আপনারা যান, হ্যাঁ,
যে যার কথাটা গিয়ে ওইখানে জানাতে পারবেন।
এত একসাথে ঢুকতে পারবেন না।
না না, আপনারা একবার আমাকে ইনফরমেশন দিলেন না, আগেরবার কথা হলো, আমি নিজে নিয়ে গিয়ে দেখা করাবো, আপনারা একবার জানালেন না ম্যাডাম। এভাবে তো একটা সরকারি অফিসে এতজন কি থাকবে না।
গিয়ে কথা বলে আসতে পারেন। যান।
ঠিক আছে, আপনারা সবাই বাইরে চলুন, আপনাদেরকে তিনজন ডেকে নেওয়া হবে। হ্যাঁ, আপাতত বাইরে চলুন। হ্যাঁ, আপাতত বাইরে চলুন।
ঠিক আছে, আমরা তো বললাম।
আমরা বলতে পারবো না আপনারা কার থেকে নেবেন। আপনারা আপাতত একটু বাইরে ওয়েট করুন, আপনারা দুজন বা তিনজন আসবেন, এসে কথা বলবেন। হ্যাঁ, প্লিজ একটু বাইরে চলুন।
আপনারা অফিসের যাতায়াতের রাস্তাটা ছেড়ে দাঁড়ান ম্যাডাম, আমরা ব্যবস্থা করছি, প্লিজ।
শুনুন না, দাঁড়ান না, আপনারা এসছেন তো কথা বলার।
তাহলে ফিঙ্গারপ্রিন্টে ধরা পড়ছে না যে মেয়েটা প্রিলি পরীক্ষা পাস করতে পারেনি, সে কি করে মাঠে গেল, মেন গেল, ইন্টারভিউ গেল, তার একটা মেন প্যানেলে নাম চলে এলো কি করে দুটো মেয়ে?
এতটা সময় গেল এবং কি সিক্স নাম্বার, সেই মেয়েটা পাস করতে পারেনি, সে কি করে সিক্স র্যাঙ্ক করে মেয়েটা?
এইগুলো আমাদের চোখে পড়েছে, আমরা বিশ্বাস করি যে প্যানেলে হয়তো আরো আছে।
একটা মেয়ে খুঁজে পাইনি, ভেতরে আরো আছে। এরকম ম্যাডাম অনেক মানে
করেছেন।
হ্যাঁ, অনেক আছে, আমাদের কাছে আছে।
আমরা আমার প্যানেল ভেঙে দেখছি তো ম্যাডাম।
আমরা দুটো রেখেছি, দুটো পিআরবিকে জানিয়েছি, পিআরবি সঙ্গে সঙ্গে দুটো মেয়েকে ক্যান্সেল করে দিল মেন ফাইনাল লিস্ট থেকে।
আচ্ছা, আপনারা ফোন
আমরা
আপনাদের কাছে আর কি ডকুমেন্ট?
মারফত জানিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ফোনে জানানো হয়েছিল, সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিল তাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওভার ফোন জানানো হয়েছে, দিয়ে রিভাইস একটা প্যানেল বার করা হয়, কালকে সন্ধ্যেবেলাই হয়েছে এটা।
রিভাইজ একটা প্যানেল বার করা হয়েছে, আমরা জানালাম রিক্রুট হয়েছে।
মানে আপনারা বলতে চাইছেন যে আবার ওই প্যানেলটা যেন আরো স্বচ্ছতার সঙ্গে ফেরটা যেন আবার দেখা হয়, যে দুটো ভুল যেমন আপনাদের চোখে পড়েছে, হতে পারে যে আরো কিছু ভুল আছে।
হ্যাঁ এই যে পিআরবি এতখানি ভুলটা কি করে হয়, এতখানি বড় ভুল।
মালিক, তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা বলার পর 6ই মার্চে আমাদের রেজাল্ট বেরিয়ে যায়। তো আমাদের দুটো মেয়ে গিয়েছিল সেখানে কথা বলতে, তো ওনাদের চেয়ারম্যান আমাদেরকে সেইভাবে কোনো আশ্বাস দেননি। তারপরে আমরা প্রমাণ যখন দেখতে পাই তখন সেই প্রমাণটা দেখাই, তারপরে দুটো মেয়েকে সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু আমাদের বলার পরে হয় সেটা। কিন্তু আমরা চাই যে আমাদের পক্ষে তো এটা সম্ভব নয় যে দুর্নীতি আছে আরও ভেতরে। আমরা বিশ্বাস করি যে এই নাম্বারগুলো পাওয়াটা এখনও এর ভেতরে দুর্নীতি আছে। তো ভালো করে যেন চেক করুক আর এই দুর্নীতিটা যেন ভালোভাবে দেখুক, আর আমাদেরকে যেন স্বচ্ছভাবে আবার নয় রি এক্সাম হোক, না হলে গোটা প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হোক, নতুন করে
না হলে প্যানেলটা নতুন করে হোক, না হলে যারা
কি ধরনের দুর্নীতির
করা হোক।
বাদ গেছি তাদের সবাইকে নেওয়া হোক।
গন্ধ পাচ্ছ, কি ধরনের?
আমরা লেডি কনস্টেবলের কিছু ক্যান্ডিডেট যারা আমাদের নোটিশ বেরিয়েছিল 2023 সালে, তো আমরা চাইছি যে আমাদের পরীক্ষা হয়েছিল, প্রথমে প্রিলি পরীক্ষা হয়, তারপর যারা প্রিলি পাস করে তারা গ্রাউন্ড পাস করে, তারপর গ্রাউন্ড থেকে সেখানে গিয়ে আমাদের মেন পরীক্ষা হয়, তারপর হয় আমাদের ইন্টারভিউ। তো আমরা এখন এখানে মেন যে লিস্টটা বেরিয়েছে সেখানে আমরা পয়েন্ট কিছুর জন্য বাদ গেছি। তো আমরা সেই মেন লিস্টে দেখছি বেশ কিছু ক্যান্ডিডেট দুর্নীতি করে ভেতরে ঢুকেছে, যেটা আমরা পিআরবিকে প্রথমে জানিয়েছিলাম, তারা প্রথমে মানেনি, তারপর তারা নিজেদের ভুল বুঝতে পেরে দুটো ক্যান্ডিডেটকে বাদ দিয়েছে সেখান থেকে। কিন্তু এর ভেতরে এখনও অনেক ক্যান্ডিডেট ঢুকে আছে, তার জন্য আমরা একটা স্বচ্ছ প্যানেল চাইছি। এই প্যানেলটাকে বাতিল করে পুরোপুরি আমরা যারা স্বচ্ছ আমাদের তাতে নিয়োগ করতে হবে।
যারা যোগ্য যারা যেন তারা চাকরি পায়।
আপনারা কি এটা বলতে চাইছেন যে আবার নতুন করে রিক্রুটমেন্টের দুর্নীতি,
অবশ্যই
অবশ্যই অবশ্যই, আমরা যারা স্বচ্ছ আমাদের স্বচ্ছদের নিতে হবে, আমাদের স্বচ্ছদের নিতে হবে।
চাই, কারণ আমরা বলছি যে কখনোই,
মানে মহিলা কনস্টেবলদের নিয়োগে দুর্নীতি আবার বলছেন, তাই তো?
অবশ্যই একদম অবশ্যই হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যেটা পিআরবি আমাদের কথা শুনে দুজনকে বাদ দিল, কেন? ওরা নিজেরা তো দেখছে ভেতরে এত ভুল হয়ে আছে, ওরা নিজেরা কেন বাদ দিল না?
হ্যাঁ, 6ই মার্চ
আমাদের কথা শুনে
আমরা
আমাদের রেজাল্ট
কেন
বলার পর
বেরিয়েছে, তো 6ই মার্চে অনেক দিন
বাদ দিল?
আপনারা এখন কি চাইছেন?
সময় গেছে।
আমরা চাইছি স্বচ্ছ নিয়োগ। আমরা যারা স্বচ্ছ ভালোভাবে পরীক্ষা দিয়েছি, আমাদেরকে যে বাদ দিল ওদের জন্য আমাদেরকে নিয়োগ করতে হবে, আমাদের এটাই দাবি, স্বচ্ছভাবে আমরা নিয়োগ চাই।
এইরকম কতজন ক্যান্ডিডেট রয়েছে তোমরা?
সেটা আমরা পিডিএফটা দেখতেই বুঝতে পারবো। সেখানে 300 জন মেয়ে আছে যাদের নাম্বার অবিশ্বাস্য, যেটা মেনে নেওয়া যায় না, কেউ মেনে নিচ্ছে না।
নাম্বারটা বলো।
গতকালও আপনারা চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলেন, তিনি কোনো আশ্বাস দিয়েছেন?
না না, কোনো রকম আশ্বাস দেননি,
না, তিনি বলেছেন এই নাম্বারটা পাওয়া সম্ভব, তিনি বলেছেন 85-র মধ্যে 83, 80 এগুলো পাওয়া সম্ভব। আমরা যেহেতু পড়াশোনা করিনি তাই আমরা এরকম নাম্বার পাচ্ছি না, ওরা পড়াশোনা করেছে তাই ওরা পেয়েছে, তোমরা পড়ো তোমরাও পাবে, এরকম বলছে।
কিন্তু সেই মেয়েগুলো কেউই কিন্তু প্রিলিমিনারিতে 30% মার্কস
আপনাদের
তোমার নাম?
কতজন আছেন?
অনেক আছে, অনেক। আমরা এই কজন এসেছি, তারা তো প্রায় বাড়িতে ডিপ্রেশনে চলে গেছে, তারা কান্নাকাটি করছে, তারা কেউ আসতে পারছে না, অসুস্থ হয়ে পড়ছে, তারা কেউ আসতে পারেনি।
তোমরা মাঠ পার করেছিলে?
হ্যাঁ, আমরা মাঠ পাস করেছি, আমরা মেন পরীক্ষা দিয়েছি, ইন্টারভিউ দিয়েছি, কিন্তু কিছু কিছু মেয়ে আছে যারা প্রিলি পাস করতে পারেনি, তারা এখানে চলে এসেছে। কিভাবে তারা এলো? পিআরবি বোর্ড বলছে নাকি টেকনিক্যাল প্রবলেম।
মানে দুর্নীতির গন্ধ পাচ্ছে।
হ্যাঁ, টেকনিক্যাল প্রবলেমটা কতবার হয়, কতবার টেকনিক্যাল প্রবলেমটা হয়।
আপনার নাম?
আমার নাম অনুসুয়া বাগ।